আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে Inspiron three five four two. এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ডেলের Core i three four gen processor, পাঁচশো G B hard drive, four G B RAM. এটা Display Size fifteen six. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করা যাবে, গ্রাফিক ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, Condition ফ্রেশ আছে। এটা নিচের সাইড, কারো লাগলে নিতে পারেন। Display Size বড় আছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।